এই যে রমজান মাসটা আসছে, এই মাসটা হচ্ছে সিয়াম এবং কিয়ামের মাস। কিসের মাস? সিয়াম এবং কিয়ামের মাস। সিয়াম তো আমরা জানি, দিনের বেলা আমরা যে সেই সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় ধরনের পানাহার এবং স্ত্রী সম্ভোগ থেকে বিরত থাকি, এটাকে কি বলে? সিয়াম বলে। আর কিয়ামের দুইটা ব্যাখ্যা, আমরা যে তারাবি নামাজ পড়ি এটাও কিয়াম, আর সবচেয়ে যেটা নির্ভরযোগ্য ব্যাখ্যা সেটি হচ্ছে আমরা যে শেষ রাতে দাঁড়ায় তাহাজ্জুদের সালাত আদায় করি সেটিও কিয়াম। সুবহানাল্লাহ। তাহলে এই রমজান মাস আসছে কিসের মাস? সিয়াম এবং কিয়ামের মাস। এই মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলাম যে শাবান মাসের শেষ জুমায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে অ্যাড্রেস করে বললেন, লাম্মা হাদার রমাদান, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা সাবধান হও, সতর্ক হও, আমাদের মাঝে এই তো রমজান মাস চলে আসছে, আর দু একদিন পরে রমজান মাস চলে আসবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ জাআকুম রমাদান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রমজান মাস যখন চলে আসবে, শাহরুল মুবারক, এই মাসটা আল্লাহ তাআলা খুবই বরকতপূর্ণ করে দিয়েছেন। আউয়ালুহা রহমত, যার প্রথম অংশ হচ্ছে রহমত, ওয়া আওসাতুহা মাগফিরাহ, যার মধ্যম অংশ হচ্ছে আল্লাহ তাআলার গুনাহ থেকে মাফ পাওয়ার সময়, ওয়া আখিরুহা ইতকুম মিনান নার, সুবহানাল্লাহ, এবং সর্বশেষ অংশ যেটা সেটি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির সুসংবাদ বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইফতারাজা আলাইকুমুস সিয়াম, তোমরা যখন রমজান মাস পেয়ে যাবা এই মাসে আল্লাহ তাআলা তোমাদের উপর সিয়ামকে ফরজ করে দিয়েছেন সুবহানাল্লাহ। অবশ্যই তোমরা সিয়াম পালন করবা এবং রাত্রে দাঁড়ায় দাঁড়ায় কিয়াম করবা, ইনশাআল্লাহ আমরা করার চেষ্টা করবো। মা তাওফিকি ইল্লা বিল্লাহ। দুই নাম্বার, এই মাসটা এত বরকতপূর্ণ কেন? এই মাস হচ্ছে কোরআন নাজিলের মাস। এই মাস কিসের মাস? কোরআন নাজিলের মাস। এই মাসে মানবতার মুক্তির সবচেয়ে বড় মহাদলিল যেটা, পথহারা মানবতাকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা যে মহাগ্রন্থ দিয়ে দিয়েছেন সেই কোরআনুল কারীম আল্লাহ তাআলা এই মাসে একটা বিশেষ রজনীতে আমাদের কাছে দান করেছেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, শাহরু রমাদান, রমজান মাস এমন একটা মাস যেই মাসের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনকে নাজিল করে দিয়েছি সুবহানাল্লাহ।
এই মাস কোরআনকে আমি শুধুমাত্র তোমাদের জন্য এমনি এমনি দান করি নাই, এই কোরআনটা হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী বলি সুবহানাল্লাহ। ফামান শাহিদা মিনকুমুশ শাহর, যেই ব্যক্তি এই রমজানটা পাইবা, আমার বান্দাদের মধ্যে যারাই তোমার এই মাসের ভিতরে প্রবেশ করবা, ফালয়াসুম, তোমাদের জন্য আমার অর্ডার হচ্ছে তোমরা রোজা রাখবা। সুবহানাল্লাহ। তাহলে এই মাসটা আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করেছেন আমাদের হেদায়েতের জন্য। এই জন্য এই মাসে আল্লাহ কি করে দিয়েছেন? রোজাকে ফরজ করে দিয়েছেন। একটু আমি কিছু প্রশ্নের উত্তর দিয়ে যাই। আমরা সবাই জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দীর্ঘ তেইশ বছরে কোরআনটা নাজিল হয়েছে। এখানে দেখলাম আল্লাহ বললেন রমজান মাসে নাজিল করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফিহিল কোরআন। আবার একটা পবিত্র কোরআনের সূরা আছে না, সূরাতুল কদর, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ বললেন আমি এই কোরআনকে নাজিল করেছি শবে কদর রাত্রিতে। সুবহানাল্লাহ। তাহলে এই তিনটার ব্যাখ্যা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনকে কোথায় সংরক্ষিত করেছিলেন? বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহ তাআলা কোরআনকে ওই জায়গায় সংরক্ষিত করে রেখেছিলেন। পবিত্র রমজান মাসের শবে কদরের রাত্রিতে আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে একত্রে সেই লওহে মাহফুজ থেকে প্রথম আসমানের একটা জায়গা আছে, যে জায়গাটার নাম হচ্ছে বাইতুল ইজ্জা। জায়গাটার নাম কি? বাইতুল ইজ্জা। এই জায়গায় শবে কদর রাত্রিতে পবিত্র কোরআনকে একবারে প্রথম আসমানে বাইতুল ইজ্জাতে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই জায়গা থেকে দীর্ঘ তেইশ বছরে আল্লাহ রাসূলের প্রয়োজন অনুসারে কখনো এক আয়াত, কখনো একটা সূরা, কখনো দশ আয়াত, এইভাবে জিবরাইলের মারফতে নাজিল করে দিয়েছেন। তাহলে দেখেন রমজান মাসেও নাজিল হইল, শবে কদরের রাত্রি তো নাজিল হইল, আবার দীর্ঘ তেইশ বছর নাজিল হলো। একটা একটার সাথে কি কনফ্লিক্ট আছে? তো তিন নাম্বার যে ফজিলতটা এই মাসের, সেটি হচ্ছে মুসলমানদের জন্য এই মাসটা হচ্ছে সর্বোত্তম মাস। মুসলমানদের জন্য এই মাসটা হচ্ছে চার্জ গ্রহণ করার মাস। আমরা মোবাইল চালাই, ল্যাপটপ চালাই, যে চার্জের যে বিষয়গুলো আছে আস্তে আস্তে চার্জ শেষ হয়ে বন্ধ হয়ে যায়। মুসলমানদের এরকম ইমানের ব্যাটারি আছে, ইমানের চার্জ ফুল যখন থাকে তখন নামাজ পড়তে খুব মজা লাগে, যখন ব্যাটারি ডাউন হয়ে যায় নামাজে মনোযোগ আসে না। এই চার্জ ফুল করার জন্য এই যে জুমার দিন আমরা আসি, জুমার দিনের খুতবা নামাজ পড়লে দুইটা দিন খুব ভালো থাকে মনটা। আবার একদিন হুজুরের ওয়াজ শুনলে, কোনো জায়গায় ওয়াজ মাহফিলে গেলে দুই দিন মনটা খুব ভালো থাকে। কোনো আল্লাহ আল্লাহ ব্যক্তির সাথে সাক্ষাৎ করে তার সাথে একটা ঘন্টা আধা ঘন্টা সময় কাটাইলে দুইটা সময় একটা ঘন্টা আমাদের মনটা খুব ফ্রেশ থাকে।
এরকম রমজান মাস বান্দার জন্য বাকি এগারোটা মাসের পাথেয় সংগ্রহ করার মাস। সুবহানাল্লাহ। মুমিনদের জন্য সর্বোত্তম মাস আর মুনাফিকদের জন্য সবচেয়ে ক্ষতির মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের আট হাজার তিনশো আটষট্টি নম্বর হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আতা আলাল মুসলিমিনা শাহরুন খায়রুল লাহুম মিন রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের জন্য রমজান মাসের চেয়ে উত্তম কোনো ভালো কোনো মাস আর আসে না। এটা হচ্ছে তার জন্য সর্বোত্তম মাস। ওয়ালা তাআলাল মুনাফিকিনা শাহরুন শাররুল লাকুম মিন শাহরি রমাদান। আর মুনাফিকের জন্য রমজানের চেয়ে ক্ষতির মাস আর কোনোটা তার জন্য আসে না। মুনাফিকের জন্য ক্ষতির মাস, মুমিনের জন্য সবচেয়ে উত্তমের মাস। অজালিকা লাম্মা ইউইদ্দুল মুমিনু মুমিনিনা ফিহি মিনাল কুওয়াতিল ইবাদাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসটা যখন চলে আসে মুমিন সারাটা বছর কীভাবে চলবে তার ইবাদতের চার্জ, শক্তি, কুওয়াত এই মাস থেকে নিয়ে নেয়। আর মুনাফিক করে, মুনাফিক কি করে? ওমা ইউইদু ফিহিল মুনাফিকিনা মিনাল গফলাতিন নাস। মুনাফিকরা এই মাসে মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, কে কি করলো, এই রোজা রেখে তার সারাদিনের চর্চাই হলো এই বিষয়গুলো, কে কোথায় কি করতে চুগলখড়ি। আর কি করে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আওরাতিহিম, এবং মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়। নিজে তো এই মাসে গাফলত থাকেই, নিজে তো এই মাসে কোনো ইবাদত বন্দেগীতে ভালো করে নিজেকে আত্মনিয়োগ করেই না, বরং কি করে মুমিনদের দোষ ত্রুটি তারা কি করে খুঁজে বেড়ায়। এইভাবে রমজান মাসে মুমিন হয় লাভবান, আর মুনাফিকরা কি হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তাহলে এই রমজান মাসের চার নম্বর ফজিলত হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মাসটা মুসলমানদের জন্য রহমতের মাস। সুবহানাল্লাহ। এই মাসটা কিসের মাস? রহমতের মাস। এই মাস যখন এসে যায়, পশ্চিম আকাশে চাঁদ উঠে পড়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ। জাহান্নামের সবগুলো দরজা আল্লাহ বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ। যেই শয়তান মানুষকে ধোঁকা দিয়ে ইবাদত থেকে গাফল গাফেল করে দেয়, অসৎ পথে পরিচালিত করে, আল্লাহ তাআলা জাহান্নামের শিকল দিয়ে ওই শয়তানকে আবদ্ধ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামিউত তিরমিজির ছয়শো বিরাশি নম্বর হাদিসে বলেন, ইযা কানা আউয়ালু ফি লাইলাতিন মিন শাহরি রমাদান, রমজান মাসের চাঁদ যখন উঠে যায় আকাশে, সুফিদায়াতিশ শায়াতিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যত ধরনের শয়তানগুলো আছে এগুলোকে শৃঙ্খলে আবদ্ধ করে দেন। অমারাদাতুল জিন, এবং দুষ্ট জিনগুলোকে আটক করে রাখেন। ওয়াগুল্লিকাতিল আবওয়াবিন নার, জাহান্নামের সাতটা দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ করে দেন। ফালাম ইফতাহ মিনহা বাবুন, এই মাসটা যতদিন এই পৃথিবীতে অবস্থান করে ততদিন পর্যন্ত জাহান্নামের দরজাগুলো খোলা হয় না। অফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের আটটা দরজা আল্লাহ তাআলা খুলে দেয়। ফালাম ইউগলাক মিনহা বাব, আল্লাহর হাবিব বললেন এই পুরোটা রমজান মাসে জান্নাতের দরজাগুলো খোলা থাকে, জান্নাত থেকে অবারিত সুযোগগুলো বান্দাদের জন্য ঢেলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। ওয়ায়ুনাদিল মুনাদি, আল্লাহর হাবিব বললেন প্রত্যেক দিন সন্ধ্যাবেলা থেকে একজন আহ্বানকারী আকাশ থেকে আহ্বান করতে থাকে, ডেকে ডেকে বলতে থাকে, ইয়া বাগিয়াল খায়রি আকবিল, হে কল্যাণকামীরা তোমরা আরও আল্লাহর ইবাদতে বেশি বেশি ঝাঁপায় পড়ো। সুবহানাল্লাহ। ওয়া বাগিয়াশ শার, হে অমঙ্গলকারী অকল্যাণকারী থামো। এই মাসটা বড় ফজিলতের মাস, বড় রহমতের মাস, এই মাসে তোমরা গুনার কাজে লিপ্ত হয়ে পড়ো না। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিনে এবং রাত্রে এমন অসংখ্য বান্দাকে আল্লাহ তাআলা নিজের কুদরতে জাহান্নাম থেকে মুক্ত করে দেন, যেই অন্য কোনো মাসে আল্লাহ তাআলা মাফ করে না। সুবহানাল্লাহ। প্রতিদিনে রাতে আল্লাহ তাআলা এইভাবে অসংখ্য জাহান্নামীদেরকে মাফ করে দেয়। এত ফজিলতের মাস আমাদের সামনে আসছে। এই মাসে আমাদের এই মাসের সাথে কি করতে হবে? সৎ ব্যবহার করতে হবে। পাঁচ নাম্বার, এই মাসের ফজিলত যেটা, এই মাসটা হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির মাস, দোয়া কবুলের মাস। সুবহানাল্লাহ। এই মাসটা কিসের মাস? জাহান্নাম থেকে নিজের নামটা জাহান্নামীদের খাতা থেকে কেটে নেওয়ার মাস। আর যেই দোয়াটা এই মাসে কবুল করা হয় আল্লাহ তাআলা কবুল করে নেয়। সুবহানাল্লাহ। সুনান ইবনে মাজার হাদিস নাম্বার হলো এক হাজার ছয়শো তেতাল্লিশ নাম্বার হাদিস। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা কুল্লু ফিতরিন উতাকাউ, আল্লাহ তাআলা প্রত্যেক দিন ইফতারের সময়, কোন সময়? ইফতারের সময় আল্লাহ তাআলা তার বান্দাদেরকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। ওয়াযালিকা ফি কুল্লি লাইলাতিন, আল্লাহ রাসূল বললেন এইভাবে প্রত্যেক রাত্রে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আমরা এই রাত্রে অনেকেই গাফেল থাকি, তারাবির নামাজ পড়ি না, কিয়ামুল লাইল করি না। রমজান মাসের প্রথম দিকে আমাদের ইমানের ব্যাটারি যদিও ঠিক থাকে, পরে গিয়ে নষ্ট হয়ে যায়। আস্তে আস্তে রোজা যায়, মসজিদ থেকে মুসল্লি ভাগতে থাকে, ঈদের মার্কেটে মানুষ ভিড় করতে থাকে। রমজান আসছে মানুষকে মুত্তাকি বানানোর জন্য। আমরা এক একটা রোজা পালন করি, আমাদের মুত্তাকির এই যে পারদের যে প্যারামিটার আছে এটাও কমতে থাকে। তাহলে এই রোজা বোঝাগুলো আমাদের কবুল হয় না। যদি কবুল হইতো তাহলে রমজানের প্রথমের দিকে চেয়ে শেষের দিকে মসজিদের ভিড় আরও বাড়তে থাকতো, ঠিক কিনা? কিন্তু আমাদের রোজা, আমাদের তারাবি হয়তো বা সেই মানের হচ্ছে না, যার ফলে রমজান যত যায় মসজিদ থেকে মানুষ তত কমে। আমরা এবার একটু রমজান উল্টা চিত্র করতে পারবো ইনশাআল্লাহ। রমজান যত যাবে আমাদের ইমানের পাওয়ার যেন আরও বেড়ে যায়, আমরা যেন মসজিদে মুসল্লির সংখ্যা আরও বাড়তে থাকে, সেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন, সারাদিন বান্দারা এই কষ্টের মধ্যে রোজা রাখে, রোজা রাখার পরে পেটে ক্ষুধা, প্রচণ্ড ক্ষুধা, তার শক্তি আছে নিয়ে খেতে পারে, কিন্তু ইফতার নিয়ে বসে আছে, সামনে কত ধরনের লোভনীয় খাবার, শরবতের ফ্রিজ থেকে ঠান্ডা পানিতে শরবত করে রাখা আছে, খেজুর রাখা আছে, বিরিয়ানি, বুট, যত ধরনের খাবারগুলো সব সামনে আছে, বান্দা সামনে আছে, হাত দিয়ে নাড়াচাড়া করে নিয়ে মুখে দেয় না। আল্লাহ কি কোনো ফেরেশতা ফিট করে রাখছে যে মুখে দিলেই বাড়ি দিবে, বলবে বেটা খাইলি কেন, তারপরে খায় না। আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে বলে যে ফেরেশতারা দেখো তো আমার বান্দারা, তাদের পেটে কি কোনো ক্ষুধা নাই? যে আল্লাহ ওদের অনেক ক্ষুধা, তাদেরকে খাবার কোনো চাহিদা নাই? অনেক চাহিদা, তো তারা খায় না কেন? বলে আল্লাহ তারা তোমার ভয় করে খায় না। আল্লাহ বলে এই বান্দাই বানাইতে নিষেধ করছি। সুবহানাল্লাহ, তোরা কি এই বান্দা বানাইতে নিষেধ করছিলি? তোরা সাক্ষী থাক, আজকে যে বান্দারা আমার ইফতার নিয়ে বসে আছে সবাইকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ। এই ইফতার শুধু আমরা একা একা করবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই ব্যক্তি রোজা রেখেছে, আমি রোজা রেখেছি, আমার রোজার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, আমার রোজা কবুল হইল কি হইল না গ্যারান্টি নাই, কিন্তু আমি যদি একজন রোজাদারকে ইফতার করাই, তার রোজা জাহান্নামে যাক, তার রোজা হোক বা না হোক, তাকে যদি আমি ইফতার করাই, আল্লাহ রাসূল বললেন একটা পূর্ণ রোজার সওয়াব আমার আমলনামায় দেবে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত। ছয় নম্বর যেটা বলবো, এই মাস হচ্ছে দানশীলতার মাস। কিসের মাস? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সবসময় দান করতেন। তিনি যুদ্ধ থেকে ফিরে আসতেন, প্রত্যেকটা যুদ্ধে আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা দুহাত ভরে গনিমত দান করতেন। করা আছে এই গনিমত, তা আল্লাহ রাসূলের যে অংশটা তার হাতে থাকতো অবশিষ্ট, তিনি এই এক মাস হোক, দুই মাস হোক, পনেরো দিন হোক, এই সফর করে আসতেন, দীর্ঘ সফরে ক্লান্তি, তারপরেও তার অংশের টাকাগুলো মানুষের মধ্যে ভাগ করে দেওয়ার আগ পর্যন্ত তিনি তার ঘরে পা রাখতেন না। তিনি কেমন দান করতেন, একটা টাকাও তার এখান থেকে অবশেষ থাকতো না, পুরাটাই দান করে তারপর তিনি ঘরেতে যাইতেন। তো সেই আল্লাহ রাসূল তিনি সারা বছরই দান করতেন, কিন্তু রমজান মাসে তার অবস্থা কি হইতো? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, তার চাচাতো ভাই, আল্লাহ রাসূলের চাচাতো ভাই, তিনি সহিহুল বুখারীর ছয় নম্বর হাদিস, এটা সহিহ বুখারীর কয় নম্বর হাদিস? ছয় নম্বর হাদিস। তার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদের মধ্যে সবচেয়ে বেশি দানশীল ছিলেন। তার দানের মাত্রা কেমন ছিল? একটা পয়সা তার হাতে অবশিষ্ট থাকা পর্যন্ত তিনি ঘরে প্রবেশ করতেন না। ওয়াকানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান, আল্লাহর রাসূলের এই দানশীলতা রমজান মাসে আরো বাইরে যেত। সুবহানাল্লাহ। রমজান মাসে তো বাড়তো বাড়তোই, বিশেষ করে কখন বাড়তো? তার চাচাতো ভাই বলেন, হিনা ইয়ালকাহু জিবরাইল, সুবহানাল্লাহ, যখন আল্লাহর রাসূল জিবরাইলের সাথে মুলাকাত করেন তখন তার এই দানের মাত্রাটা আরো বাইরে যেত। সুবহানাল্লাহ।
ওয়াকানা ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের সাথে প্রত্যেক রাতে সাক্ষাৎ করতেন। মিন রমাজান, রমজান মাসে। ফাকিরাতুহু, তিনারা ফাদারসুহু, তারা কি করতেন? কোরআন একজন আরেকজনকে শোনাইতেন। সুবহানাল্লাহ। আমরা তো কোরআন পড়ি না, আল্লাহ রাসূলকে তো আল্লাহ তাআলা কোরআন মুখস্থ করে দিয়েছিলেন, সব নিজ দায়িত্বে অন্তরে সেট করে দিয়েছিলেন, তারপরেও দেখেন আল্লাহ রাসূল জিবরাইলকে শোনাইতেন। আর আমরা পড়তেই চাই না, একবার পড়লেই মনে করি এক খতম তো হয়ে গেছে। তো এই রমজানে আমরা গত জুমায় বলেছিলাম একটা টার্গেট নিব যে আমরা ইনশাল্লাহ খতম দিব, যারা দেই নাই আর যারা দিয়েছি তারা অর্থসহ দিব, যারা অর্থসহ দিয়েছি তারা ইনশাল্লাহ সংক্ষিপ্ত তাফসীর পড়বে ইনশাআল্লাহ। তো এই যে যখন জিবরাইল আলাইহিস সালামের সাথে আল্লাহ রাসূলের সাক্ষাৎ হয়ে যেত, এই সময় প্রবাহিত বাতাস কত আর বেশি, এর চেয়েও আল্লাহ রাসূলের দানের মাত্রা বাইরে যেত। সুবহানাল্লাহ। সাত নাম্বার, আমলের সওয়াবগুলো বহুগুণে বৃদ্ধি হওয়ার মাস। সুবহানাল্লাহ। এই মাসে আপনি একটা টাকা দান করবেন, কয় টাকার সওয়াব? সত্তর টাকা, সত্তর থেকে সাতশো। এই মাসে একটা খেজুর খুরমা দিয়ে অন্যকে ইফতার করাইলে নিজের ইফতারের চেয়ে বহুগুণে সওয়াব বেশি। এই মাসে একটা নফল হয়ে যায় একটা ফরজের সমান, একটা ফরজ হয়ে যায় সত্তরটা ফরজের সমান। একটা হরফ তেলাওয়াত করলে অন্য মাসে দশ নেকি, এই মাসে কত নেকি? দশের সত্তর দিয়ে ভাগ দেন সাতশো। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ যারে চায় আরো বেশি বাড়ায় দেন। সুবহানাল্লাহ। এই প্রসঙ্গে আল্লাহ রাসূল বলেন, এই মাসে যদি কেউ একটা উমরা আদায় করে, সেই উমরাটা হবে একটা ফরজের সমান। অন্য বর্ণনায় বললেন, আমার আমি রাসূলের সাথে হজ করলে যে সওয়াব দেবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন রমজান মাসে কেউ যদি উমরা করে তার উমরার সওয়াবটা এরকম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল্লু আমাল ইবনে আদম, প্রত্যেকটা আদম সন্তানের আমলগুলো ইদাফ বাড়ায় দেওয়া হয়, হাসানাতুন আশরু আমসালিহা, এক থেকে দশ গুণ পর্যন্ত, ইলা সাবঈ মিয়াতিন। আল্লাহ রাসূল বললেন এখান থেকে সাতশো গুণ বাড়ায় দেওয়া। সুবহানাল্লাহ। কত ফজিলতের মাস আমরা ইস্তেকবাল করতে যাচ্ছি। আমরা যেন এই মাসের বরকত ফজিলত থেকে গাফেল মাহরুম না হয়ে যায়। আমরা আল্লাহ রাসূলের ওই যে একটা হাদিস বলেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মেম্বার উঠতেছিলেন, বললেন আমিন, আবার বললেন আমিন, আবার বললেন আমিন। শেষে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো অন্য কোনোদিন আমিন বললেন না, আজকে আমিন বললেন কেন? একবারের জবাবে আল্লাহ রাসূল বলেছিলেন যে আমি যখন উঠতেছিলাম জিবরাইল আমার কানে কানে বলল যে আল্লাহ রাসূল, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে ব্যক্তি রমজান মাস পেল অথচ নিজের গুনাহ খাতা মাফ করাইতে পারল না। আমি রাসূল বললাম আমিন। তাহলে কত বড় বদদোয়া! জিবরাইলের কথা না, ওটা কার কথা? জিবরাইলকে নিজে থেকে কিছু বলে? আর আমিন বলছেন কে? দো জাহানের শ্রেষ্ঠ যিনি, যিনি মানবকুলের সর্দার, আপনার আমার নবী, পেয়ারা নবী, তিনি আমিন বলেছেন। তাহলে ওইখান থেকে আমাদের বাঁচার কোনো উপায় নাই। এর জন্য আসুন আজকে আমরা নিয়ত করি এই রমজান মাসে যেন যেভাবে ইবাদত করলে, যেভাবে আল্লাহকে ডাকলে আল্লাহ রাজি খুশি হয়ে যান, আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দেন, সেইভাবে আমরা যেন আমল করতে পারি। আল্লাহ তাআলা।